যুদ্ধের ময়দানে যেতে হবে, যুদ্ধের ময়দানে যেতে হবে। এর মধ্যে তিনজন সাহাবীর মধ্যে সর্বপ্রথম সাহাবী, সর্বপ্রথম যে সাহাবী ছিল যায়েদ ইবনে হারেস, তাকে বললেন যে তিনজন সাহাবী দাঁড়াও, যে ওই যুদ্ধের ময়দানে যাওয়ার পরে সেনাপতির দায়িত্ব পালন করবে। প্রথম সাহাবী একজন দাঁড়ালো, পরে বললেন যে দ্বিতীয় বললেন যে জাফর ইবনে আবি তালেব তুমি দাঁড়াও। তৃতীয় বললেন যে এই আব্দুল্লাহ ইবনে রাওয়াহা তুমিও দাঁড়াও। কয়জন সাহাবীকে দাঁড় দাঁড় করাইছে?
তিনজন, তিনজন, তিনজন,
হ্যাঁ, কয়জনকে? তিনজনকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে যে এই তোমরা তিনজনেই সেনাপতির দায়িত্ব পালন করবে। তাহলে এখানে বলেন তো সেনাপতি থাকবে একজন, তিনজনকে? কথা বলেন, তিনজনকে?
একজন বললে আরেকজন।
তিনজন এই জন্য যে সর্বপ্রথম যে সেনাপতির দায়িত্ব পালন করবে ও দুনিয়ার থেকে বিদায় হয়ে যাওয়ার পর দ্বিতীয় জন সেনাপতির দায়িত্ব পালন করবে, দ্বিতীয় জনও শহীদ হয়ে গেছে, তৃতীয় জন পালন করবে। তাহলে এই যে যে রাসূল দাঁড়া করাইলো, তাহলে ওরা কি এই কথা জানে না? ওরা নিশ্চিত জানে যে আমরা তিনজনই শহীদ হয়ে যাবো, আর আসতে পারবো না। হ্যাঁ, আমরা কি করতে পারবো?
জি।
আসতে পারবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনজন সাহাবীকে দাঁড় করাইলেন। দাঁড় করানোর পরে বললেন যে সাহাবী যায়েদ ইবনে হারেস, তুমি তোমার বাড়িতে যাও, যাওয়ার পরে তোমার স্ত্রীর কাছে তুমি বিদায় আনো, তোমার পরিবারের কাছে তুমি বিদায় আনো। যায়েদ ইবনে হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাহমাতুল লিল আলামিনকে ডাক দিয়ে বলে, ও রাহমাতুল লিল আলামিন, আমার বাড়িতে আমার পরিবারের কাছে আমার বিদায় নিতে হবে না রে নবী, আপনিই তো আমার বাবা, আপনি তো, আমি তো আপনার পালক সন্তান, আমি চাই না কারোর কাছে বিদায় নিতে, আপনি অনুমতি দিয়েছেন আমি যুদ্ধের ময়দানে রওনা হব। আল্লাহ আকবার বলেন না। দ্বিতীয় সাহাবী জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু, জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দৌড়াইয়া বাড়িতে যখন বিদায় নেওয়ার জন্য গেছেন, বাড়িতে যখন বিদায় নেওয়ার পর বাড়িতে যাওয়ার পরে যখন স্ত্রীর কাছে দেখা, স্ত্রীকে ডাক দিয়ে বলে, স্ত্রী, নবী যুদ্ধের ময়দানে যাওয়ার কথা বলছে, যুদ্ধের ময়দানে যাওয়া লাগবে। জাফর ইবনে আবি তালেব অন্য জায়গা থেকে হিজরত করে তিনি সবে মাত্র মসজিদে নববীর ভিতরে আসছে, মাত্র মানে যুদ্ধ করে এক জায়গা থেকে হিজরত করে মাত্র মসজিদের মধ্যে আসছে, এই জায়গাতে আবার যুদ্ধ পাঠাই দিচ্ছে।
রাহমাতুল লিল আলামিন আমাকে যুদ্ধের ময়দানে যাওয়ার কথা বলছে, সেনাপতির দায়িত্ব পালন করতে বলছে। জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী আঁচল উঠায় আল্লাহর কাছে দোয়া করে, রে মালিক, তুমি আমার স্বামীকে গাজী বানাইয়া বাড়িতে তুমি ফিরাইয়া দিও। জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি দিয়ে স্ত্রীর হাতের ভিতরে আঘাত করে আর বলে, নবী সেনাপতির দায়িত্ব দ্বিতীয় নাম্বার আমাকে দিয়েছে, আমার পরে আরেকজন। তাহলে বোঝা যায় প্রথম যিনি উনি শহীদ হয়ে যাবে, দ্বিতীয় আমার সিরিয়াল। আমার নবী আমার জন্য শহীদের দোয়া করছে, তুমি কেন গাজীর দোয়া করো? হাত নামাও। আল্লাহ আকবার বলেন না। নবী দোয়া করছে, নবী বলছে প্রথম একজন সেনাপতি থাকবে, দ্বিতীয় আমি, তৃতীয় আমার পরে আরেকজন আছে, তা আমি তো শহীদ নেই, আবার তুমি গাজীর দোয়া করো কেন? জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাড়ির থেকে যখন মসজিদে নববীর দিকে যখন রওনা হয়, ছোট্ট ছোট্ট দুইটি বাচ্চা ছিল, স্ত্রী বারবার বারবার চোখের পানি আঁচল দিয়ে মুছে আর বলে, স্বামী আর কতক্ষণ দাঁড়াও, আর কিছুক্ষণ দাঁড়াও, তোমাকে ভালোভাবে দেখি। জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন ওই যুদ্ধের ময়দানে যখন রওনা হয়, পিছন থেকে সন্তানগুলো বাবা বাবা বলে ডাকে, পিছন থেকে সন্তানগুলো বাবা বাবা বলে ডাকে, কিন্তু জাফর ইবনে আবি তালেব পিছনের দিকে তাকায় না, পিছনের দিকে এক মুহূর্তের জন্য তাকায় না।
টাকার হাসান এক নিয়ে ওরা আদর করে।
জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী ডাক দিয়ে বলে, ও জাফর, তুমি বাড়ি থেকে আসার পর তোমাকে কেউ কিছু বলছে না? আমার ছোট্ট ছোট্ট সন্তানগুলো পিছন থেকে বাবা বাবা বলে ডাকছে আর বলছে, বাবা একবারের মতো আমাদের দিকে তাকাও, তোমাকে ভালোভাবে দেখে নেই। রাহমাতুল লিল আলামিন বলে, কেন তাকাইলা না কেন? ও নবী, কেন তাকাবো? স্ত্রীর দিকে যদি তাকাই, সন্তানের দিকে যদি তাকাই, আর যদি একবার মায়া লেগে যায়, আমার মনে হয় যুদ্ধের ময়দানে যাওয়া সম্ভব হবে না। সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ।
দ্বিতীয় সাহাবী আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা, কে? আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা মসজিদে নববীর থেকে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা তিনি যখন রওনা হয়, রওনা হওয়ার পর আব্দুল্লাহ ইবনে রাওয়াহা সবেমাত্র বিবাহ করছে। সবেমাত্র কি করছে? কথা বলেন, বিবাহ করছে। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি বাড়িতে গেলেন, সবে মাত্র বিবাহ করে নবী ডাকতেছে, মসজিদে নববীর দিকে রওনা হয়েছে, স্ত্রীর সাথে সাক্ষাৎ করে নাই। স্ত্রীর সাথে কি করে নাই? কথা বলেন, সাক্ষাৎ করে নাই। স্ত্রীর সাথে সাক্ষাৎ না করে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি বাড়িতে গেলেন, বাড়িতে যাওয়ার পরে দেখে ভিতরে কোরআনের আওয়াজ শোনা যায়, কোরআনের আওয়াজ শোনা যায়, গুনগুন গুনগুন করে কে জানে কোরআন শরীফ তেলাওয়াত করে। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের দরওয়াজার পাশে যাওয়ার পর দেখে ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত করে দরওয়াজা না খুলে এমরা থেকে আর লাগায় দিছে, মাইক কি করছে, লাগায় দিছে। বাহির থেকে লাগায় দেওয়ার পর স্ত্রী বারবার বারবার দরওয়াজা টানে, খোলা যায় না। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রী চেষ্টা করার পর না খুলতে পেরে ডাক দিয়ে বলে, রে স্বামী, তুমি দরওয়াজা কেন খোলো না রে স্বামী? করে ওরে ও স্ত্রী, সবে মাত্র তোমার সাথে আমার বিবাহ হয়েছে, আর এই দুনিয়ার মধ্যে সাময়িক পর্যন্ত তোমার সাথে দেখা করতে চাই না। ও স্ত্রী, তুমি আমার জন্য দোয়া করিও, তোমার আমার দেখাটা যেন জান্নাতের সিঁড়িতে হয়।
সুবহানাল্লাহ।
আমিনু কামা আমানান নাস। ঈমান আনতে হবে কার মতো? কথা বলেন, কাদের মতো? সাহাবীদের মতো ঈমান আনতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে যে কথাগুলো বলা হলো এর উপর আমল করার মতো তৌফিক করুন। হুজুর চলে আসছে, বয়ান করবে, কথা বলবে আপনাদেরকে। আল্লাহ তাআলা আমাদেরকে যে কথাগুলো বলা হলো এর উপর আমল করার মতো তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।